আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম আমড়ার আচার রেসিপি নিয়ে। তো আমি এরকম আমড়াগুলোকে ছুলে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একটু একটু করে ফাড়ি দিয়েছি। এখন আমি এগুলোকে চিনি দিয়ে জাল করব। তো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এক চামচ হলুদ আর এক চামচ মরিচের গুঁড়া। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম লতে করে আমি এগুলোকে জাল করব, আর এমনভাবে জাল করব যেন এই চিনির মাধ্যমে যেন আমার এই আমড়াগুলো সিদ্ধ হয়ে যায়। আমি অনেকক্ষণ সময় ধরে এভাবে জাল করেছি এবং আমার আমড়াটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আচারে আচার বানানোর জন্য চলে যাচ্ছি। তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি দুটা শুকনো মরিচ, দু তিনটে শুকনো মরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন এগুলোকে আমি একটু গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। আপনারা চাইলে এখানে আস্ত রসুনও দিতে পারেন, তো আমি বাটাটাই দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ সরিষা বাটা। সরিষা বাটাটাকে আমি ভালোভাবে এভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি যে আমড়াগুলোকে আমি চিনি শিরা দিয়ে সিদ্ধ করেছি আমি এগুলো ঢেলে দেব। এগুলো ঢেলে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে আমি জাল করতে থাকব।
আমার আচারটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ শুকনা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটু আদা বাটা করে দিলাম। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর যে আমার আচারটা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো আমার আচারটা তৈরি হয়ে গেল। খুবই মজাদার মজাদার একটি আমড়ার আচার, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।